অভিযোগের তিরে বাংলা আবাস যোজনা আগামীকাল পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে তালিকা নিয়ে পুনরায় আলোচনা। আগামীকাল পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে পুনরায় হবে বাংলা আবাস যোজনা নিয়ে বিশেষ আলোচনা সভা। এই তালিকায় কারচুপির অভিযোগে ও আবাস যোজনায় নাম না ওঠা গ্রামবাসীদের অসন্তোষের কারণে আজ ভেস্তে যায় স্পেশাল গ্রাম সভা হুগলি জেলার বলাগড় থানার গুপ্তিপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন করা হয়। দেখাবো গ্রামবাসীদের অভিযোগ, দেখাবো গুপ্তিপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরুণ দেবনাথের বক্তব্য। সর্বশেষ সিদ্ধান্ত হয়েছে আগামীকাল দুপুরে স্পেশাল গ্রাম সভা ডাকা হয়েছে। বাংলা আবাস যোজনার তালিকা নিয়ে আলোচনা করা হবে পুনরায়।
আমরা কোনো ত্রুটি একটা মিনিমাম জিনিসটা আমরা জানতে পারলাম না ঘরের ব্যাপারে, অথচ নাম আর শুনুন, এখন নাম পাঠিয়েও কিছু হবে না, পোর্টালটা পুরো বন্ধ হয়ে গেছে। এর দায় কে নেবে? এর দায় আর যদি না হয় তাহলে তারা নাম লিস্ট বাদ গেছে, তাহলে সবাই মিলে হাইকোর্টে কেস করবো। আমি বললাম হাইকোর্টে আমি কেস করবো। এইভাবে চলতে, এইভাবে একটা পঞ্চায়েত চলতে পারে না। পঞ্চায়েতে আমরা ষোলোটা সদস্য, ষোলোটা জনপ্রতিনিধি, মিটিংয়ে কোনো রেজুলেশন হবে না।
ত্রিপুরা এক নম্বর পঞ্চায়েত আপনার পনেরো ষোলো পাটের যে ঘরগুলো এসছে, যেসব মানে পঞ্চায়েতে তিরপলের সহায়তা নিয়ে এসে বাস করছে, কিন্তু সার্ভে আমরাই করিয়েছি, সেই সব লোকের ঘর বাড়িগুলো একটাও নাম আসেনি। হ্যাঁ, যেগুলো ঘর পাওয়ার যোগ্য নয় সেইগুলোই সব ঘরগুলো এসছে। এই সার্ভেগুলো নতুন করে হোক।
আর এই প্রধান উপপ্রধান পুরো যতগুলো ষোলোটা সদস্য মেম্বার আছে, এই মেম্বারগুলোকে নিয়ে কাউকে কোনো কিছু করেনি। প্রধান এবং উপপ্রধান দুজনেই ওরা মানে যা কিছু করার করেছে। এইসব ঘরগুলো সব নিজেরা কাটসাজি করে করেছে।
নিজের নিজের এরিয়ায় বেশি করে ঘর নিয়ে নিয়েছে, যেগুলো পাওয়ার উপযুক্ত তারা পায়নি।
আমাদের মনে হচ্ছে কিছু টাকার বিনিময়ে এখানে হয়েছে।
পনেরো ষোলো সব থেকে বেশি বঞ্চিত হয়েছে এর মধ্যে। নিজে নিজে প্রধান উপপ্রধান নিজেদের ওয়ার্ডে বেশি করে ঘর নিয়ে নিয়েছে। আমাদের প্রশ্ন, পেলে সব এরিয়ার লোক সমান পাবে, গরিব বলে কোনো কথা নেই, পারলে সবাই পাওয়ার মতো, যারা উপযুক্ত তারাই পাক, যারা পাওয়ার নয় তারা পা না পাক।
সার্ভেটা কারা করেছে?
আমাদের মেন এখানে কাজটা আছে আমাদের প্রধান উপপ্রধান।
এরা বলছে বিডিও থেকে করেছে, এরা বলছে বিডিও
এখন বলতে আছে ভিডিও
আচ্ছা,
থেকে করেছে,
করেছে, কিন্তু আমাদের অভিযোগ প্রধান উপপ্রধান নিজে থেকে করিয়েছে এগুলো।
আপনাদের অভিযোগটা কি সার্ভেতে কারচুপি, তাই তো? সার্ভেতে কারচুপি হয়েছে।
সার্ভেতে কারচুপি এবং মানে ন্যায্যকে বাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ,
প্রধান উপপ্রধান মানে দুই মানে যুক্ত যুক্ত না,
এর সাথে প্রধান উপপ্রধান জড়িত, প্রধান উপপ্রধান মিলে এরা একটা ইয়ে করেছে।
এরা নিজের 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 লোকগুলোকে, নিজের পার্টির বা নিজের লোকগুলোকে, আমার কাছে কথা কে কি দল করে দেখে লাভ নেই, পাওয়ার উপযুক্ত যাকে তাকে তাকে দাও, দল কে করে দেখে লাভ নেই। গ্রামের মানুষ সবাই বসবাস সবাই করে, আমরা এক নম্বরে পঞ্চায়েত এরিয়ায় সবাই আমরা বসবাস করি, কে কি পার্টি করে আমার দেখে লাভ নেই, যারা পাওয়ার উপযুক্ত তারা পাক।
এখানে সার্ভে করিয়েছে, সার্ভে করিয়ে ওরা বাছাই করে ঘরটা দিয়েছে, যাদের পাওয়া দরকার তাদের দিইনি।
আমার প্রশ্ন আছে এইটা, যে যার মুখ চিনে ঘর না দেওয়াটাই দরকার, যে মুখ চিনে ঘর দিয়ে আমাদের চলবে না, যে পাওয়ার প্রকৃতি উপযুক্ত সে নেই, পার্টি কে কি করে আমাদের দেখা দরকার নেই।
দিদি বারবার করে বলছে তারা ঘর পাওয়ার যার উপযুক্ত তাদেরকে দেওয়া হোক।
সার্ভে।
আজকে আমরা জানতাম না স্যার,
বিক্ষোভ জানাবো,
এটা দরকার হাইকোর্ট হবে, দরকার হলে।
এটা এটা আমরা জানতাম না, আজকে জানলাম।
দরকারের আমরা যতদূর যেতে হয় আমরা যাবো সেখানে।
এই প্রশ্ন ব্যাপারটা মেন উদ্দেশ্য আজকে বুঝলাম, এতদিন আমরা বুঝতাম না। আমরা জানি পাবে সবাই পাবে, কিন্তু তালিকা প্রকাশ হওয়ার পর আজকে বুঝলাম কে পেয়েছে কে পায়নি। ওরা নিজের মতো সার্ভে করে নিজের এরিয়ার ঘরগুলোকে আগে দিয়েছে, আর যারা পাওয়া তারা পায়নি। এই হচ্ছে আমাদের কথা।
কিন্তু না, যারা সার্ভে করলো যে আপনাদের তো সবার আগে সেইখানে গিয়ে কথা বলা উচিত।
কিন্তু এই করে আমাদের কথা নিচ্ছে না, আমরা ওরা আজকে করেছে ওরা বলছে
আমাদের জানলাম তো আজকে এই মুহূর্তে, জানলাম তো এই মুহূর্তে আমরা,
মিটিংটা রেখেছে, নাম বলছিল না, পাবলিক বলার পর তারপর নামটা বলেছে।
নিচ্ছে না, এখন বলতে আছে কোনো কথা নিচ্ছে না, পাবলিকের চাপে তারপর আমরা বলেছি।
এই মুহূর্তে আমরা জানতে পারছি। এরপরে তো ব্যবস্থা নিয়ে আমরা নেবো কিভাবে কি করতে হয় না হয়। দিদিকে তো জানাবোই, দিদিকেও জানাবো, বিডিও অফিসেও জানাবো, সবাইকে জানাবো এবং এর থেকে তীব্রতর বিক্ষোভ হবে।
প্রথমে নাম বলতে চাইছিল না, পাবলিক চিপে ধরার পর নামটা বললো।
আরো।
সংশোধন হয়েছিল, সেটা নিয়ে আজকে কি বলবেন?
সরকারি নির্দেশ অনুযায়ী আজকে আমাদের গুপ্তিপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে ঘরের যে সার্ভে তালিকা হয়েছিল সেই ব্যাপারটা নিয়ে আজকে আমাদের গ্রামসভা ডাকা হয়েছিল। গ্রামসভায় হাজিরা সংখ্যা আপনারা যেহেতু বাইক নিচ্ছেন, আপনারা হাজিরা সংখ্যা মোটামুটি দেখেছেন কী পর্যায়ে আছে। এবার ব্যাপারে যে কিছু ব্যক্তি নামের লিস্ট যখন আমাদের তৈরি হয় বা সেই তৈরি করার লিস্ট যে লিস্ট পড়ে শোনানো হয় সেই লিস্ট সম্বন্ধে কিছু লোক যাদের তালিকা থেকে নাম বাদ গেছে তারা আপত্তি তোলে। আপত্তি তোলার পর একটাই সিদ্ধান্ত হলো লাস্টে যে আপাতত আমরা যে গ্রামের তালিকা হয়েছে বা যে তালিকাগুলো যারা সার্ভে করেছে, পরিষ্কার কথা, আমরা যারা সার্ভে করেছি আমরা তাতে সেই সার্ভের উপরে আমরা খুশি নই। কেননা যে লোকগুলোর নাম পাওয়া গেছে আমার মনে হয় তার মধ্যে অনেক সংখ্যক লোক আছে যারা এখনও গৃহ পাওয়ার যোগ্য, সুতরাং তাদের তালিকা থেকে নাম বাদ দিয়েছেন, তাহলে জনগণের ক্ষোভ হওয়াটাই তো স্বাভাবিক।
আমরা চাই পূর্ণাঙ্গ তদন্ত করে আবার সম্পূর্ণ সম্পূর্ণ তালিকা, সঠিক তালিকা তৈরি হোক। এটা আমরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকেও বলবো যে যেহেতু আজকের এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সুতরাং ওই তালিকাও পাশ করানো গেল না। সুতরাং ওই তালিকার ভিতরেও কিন্তু এমন কিছু লোকের নাম আছে যারা পাওয়ার যোগ্য নয়। আমরাও গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বলছি সেই লোকগুলোর নামের তালিকায় এলো কীভাবে। সুতরাং আমরাও চাইবো সেই তালিকাও সার্ভে করে তাদের নাম যেগুলো আসার উচিত হয়নি তাদের নামগুলো বাতিল করা হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অরুণ দেবনাথ।
আচ্ছা, কিছু মানুষ বলছে বা আপনাদের পঞ্চায়েতের সদস্যও বলছে, সরাসরি সরাসরি আপনাদের দিকে আঙুল তুলছে যে প্রধানে প্রধান প্রধান করেছে বা প্রধানের দোষ বা উপপ্রধানের দোষ।
আচ্ছা, কিছু পঞ্চায়েতের সদ আচ্ছা, এবার আমরা বলছি এখানে এই যে ঘরের যে সার্ভে, এর সঙ্গে গ্রাম পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই। কেননা সরকারি নির্দেশ অনুযায়ী গ্রাম পঞ্চায়েতের কোনো সদস্য বলুক, গ্রাম পঞ্চায়েতের কোনো স্টাফ বলুক, তারা তাদেরকে সঙ্গে নেবে না। আমরা বলেছিলাম যে আমাদেরকে একটু সঙ্গে রাখুন, আমরা বাড়িগুলো দেখিয়ে দেবো, কিন্তু ওনারা এমন অবস্থা করলেন যে আমাদেরকে নেবেনই না। তাই সুতরাং সরকারি নির্দেশকে আমরা তো আর জোর করে বলতে পারি না, যেহেতু সরকারি নির্দেশ আমরা যাইনি, সরকারি নির্দেশটা আমাদের মানতে হয়েছে। এইবার গ্রাম পঞ্চায়েতের কিছু সদস্য আছে, ব্যাপারে যে আমাদের একটা তালিকা পুরোনো করতে হবে। আমরা বললাম কেন আমরা পুরনো পুরোনো তালিকা করবো, আবার নতুন করে তালিকা তো আমাদের করাই আছে, আমরা কেন তালিকা করতে, তাদের নামটা বাদ দেওয়া হলো কেন? আজকে বাদ দেওয়া হয়েছে, আবার ওর মধ্যে থেকে বেছে দিলেন, আমরা কেন বেছে দেবো? আপনারা কেন বাদ দিলেন? তাহলে আপনারা আগে বলুন কেন বাদ দিলেন, তাহলে দায়িত্বটা আপনাদের, সেই অফিসারদের, সেই অফিসারদের উপর না হলে যদি প্রয়োজন মনে করি আগামী দিনে গুপ্তিপাড়ার মানুষের জনগণের স্বার্থে আমরা যারা সার্ভে করেছে তাদের বিরুদ্ধে আমরা মামলা করব, তাদের বিরুদ্ধে মামলা করতে বাধ্য হবো। সার্ভে
পোর্টাল যেটা চালু থাকার কথা ওটা আজকেই নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, আপনারা একদিন সময় পাচ্ছেন না। কাজেই নেক্সট আপনাদের কি করণীয় এই তালিকাটা নিয়ে আপনারা নেক্সট কি করতে চাইছেন?
এটা গভর্নমেন্ট ভাববে। এখন এখানে তো আমাদের কিছু করণীয় নয়, যেহেতু সভা পণ্ড হয়ে গেল, যেখানে সভা হলো এবার পোর্টাল কি, এখান থেকে ব্লক যাবে, ব্লক থেকে জেলায় যাবে, একটা একটা করে এক এক জায়গায় যাবে। ঘরের যেটা সার্ভে লিস্ট হয়েছে অরিজিনাল আবার পাবে, বিডিও ডিসিশন নিয়ে কী নেবে, আমাদের কর্ণধার তো বিডিও, বিডিওর নির্দেশ নিয়ে যেটা ভালো হবে করবে, আমরা সেইভাবে এগোবো, আমাদের যা নির্দেশ দেবে এগোবো। তবে আগামী দিনে যাতে অন্তত গুপ্তিপাড়ার মানুষ, অন্তত গ্রামের মানুষ অন্তত তাদের সঙ্গে থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তারা দেখে নিক সঠিক লোক হচ্ছে না ব্যাঠিক লোক পাচ্ছে, সেই ব্যাপারটা দেখে নিতে হবে।
আচ্ছা, আর
হয়েছে তিনটে মৌজু ভিত্তিক, আমাদের কাছে যেটুকু আমরা লিস্ট দেখলাম যে তাতে কিছু লোকের নাম বাদ গেছে, কেন বাদ দিয়েছে বলতে পারছি না তো আমরা, কেন কী করে বাদ দিল ব্যাপারে। এখানে মৌজুভিত্তিক সার্ভে হয়েছে, যেমন আমরা বাদাগাছিতে কিছু একটা অংশ দেখলাম ঠিক আছে, ওদিক দিয়ে দেখলাম কিছু একটা অংশ ঠিক আছে, আবার দেখলাম কিছু একটা বাদাগাছির একটা সাইড, আবার কিছু অংশ লোকের নাম বাদ গেছে। কীভাবে বাদ গেল সেটা তো আমাদেরও প্রয়োজন, কীভাবে বাদ গেল যদি জবাব দিতে হয় সেই অফিসারদের কাছেই আমরা জবাব চাইবো, প্রয়োজনে তাদের বিরুদ্ধে মামলা করবো।
samirbhar khabarbalagarh সঙ্গে চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, sky news India.